কেউ শাড়ি ধরে টানছে, কেউ ব্লাউজ ধরে টানছে, কেউ তৃণমূলের উলঙ্গ করে দিচ্ছে। ওপর দিকে থুতু ফেললে নিজেদের গায়ে লাগে। তা কল্যাণ ব্যানার্জির স্বভাব হচ্ছে ওপর দিকে থুতু ফেলা আর সেই থুতুকে সবাই মিলে চেটে খাওয়া। তৃণমূলের আজকে পনেরো বছর যেতে না যেতেই সব উলঙ্গ হচ্ছে কেন? হ্যাঁ, যারা আদি আর নব্য, এ লড়াই अभी तो ट्रेलर हो रहा है, পিকচার अभी বাকি है। আরে কল্যাণ ব্যানার্জিকে তো এবারই টিকিট দিচ্ছিল না, সত্তর বছর বয়স হয়ে গেছে বলে। মমতা ব্যানার্জি তো পায়ে ধরে টিকিট নিয়েছে। আরে বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, মমতার দম আছে? ওদের তো মা আছে, মমতাময়ী মা। তা মা কোথা গেল? মা কি বাংলাদেশে পেইলে গেল? হ্যাঁ, মা কোথা গেল? মা কি করছে? বাচ্চাগুলো হামলাচ্ছে, কেউ হাম্বা হাম্বা করছে, কেউ ম্যা ম্যা করছে, কেউ চিচি করছে। তা মা কি করছে? মাকে কি এখন খুঁজতে বেরোতে হবে? লম্ফ নিয়ে খুঁজতে বেরোতে হবে, ও মা কোথায় আছো গো? তৃণমূল আক্রমণ করে সিপিএমকে, তৃণমূল আক্রমণ করে বিজেপিকে, তৃণমূল আক্রমণ করে বিভিন্ন নেতাদেরকে, তৃণমূল আক্রমণ করে আমাদের মতো উকিলদেরকে। এটা শুনেছি। আজকে কি এমন হলো? হ্যাঁ, নিজেদের কাপড় মায়ের কাপড় সবাই ধরে টানছে, কেউ শাড়ি ধরে টানছে, কেউ ব্লাউজ ধরে টানছে, কেউ তৃণমূলের উলঙ্গ করে দিচ্ছে। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তারও যেমন সততার প্রতীক উঠে গেল, অগ্নিকন্যা উঠে গেল, ডক্টরেট উঠেই গেল। আজকে বিরোধী পক্ষরা যখন বলতো যে সারদা নাওদার টাকা ব্যাপারে যখন বলতো, তখন তো ওরা ব্যাটিং করতো, না না এটা বিরোধীদের কুৎসা, বিরোধীদের চক্রান্ত।
আজকে বোঝা যাচ্ছে যে কুণাল ঘোষ কুণাল ঘোষ যে নাকি প্রেজেন্ট ভ্যান বাজিয়ে বলেছিল যে সারদা নাওদার টাকা কে নিয়েছে না মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জির কালীঘাটে আছে। তাহলে এটা কি প্রমাণ হচ্ছে যে ফিরহাদ হাকিম গেঞ্জি গায়ে যে টাকা নিয়েছিল সেটা সত্য? এটা কি প্রমাণ হচ্ছে যে মির্জা পুলিশ অফিসার যে টাকা নিয়েছিল সেটা সত্য? সৌগত রায় সে যে টাকা নিয়েছিল সেটা সত্য? আজকে এটা তো প্রমাণ হচ্ছে লম্বা পাড়া সিগারেট ধরিয়ে শোভনদেব চট্টোপাধ্যায় জল শোভন সেও টাকা নিয়েছে। অর্থাৎ এ সত্য আস্তে আস্তে তৃণমূলের মুখ দিয়েই বেরুচ্ছে। কারণ বাংলায় একটা কথা আছে যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তৃণমূল এতদিন শাক দিয়ে সত্যটাকে চাপা দিয়েছে, আজকে শাক সরে যাচ্ছে, সত্য উদ্ঘাটন হচ্ছে। আজকে তৃণমূলে তৃণমূলে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, তা তৃণমূলে তৃণমূলে খেলা হবে। আজকে এটাই ছাব্বিশ সালের আগেই তৃণমূলে তৃণমূলে কেলাকেলি লেগে যাবে, তৃণমূলে তৃণমূলে পেদাপেদি লেগে যাবে। কারণ মমতা ব্যানার্জি যখন সিঙ্গুর আন্দোলন করেছিল তখন এই কল্যাণ ব্যানার্জি ছিল নো। মমতা ব্যানার্জি যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল সৌগত রায় ছিল নো। মমতা ব্যানার্জি যখন একুশে জুলাই করেছিল তখন ছিল নো। যখন মমতা ব্যানার্জিকে বামফ্রন্টের পুলিশ চুলের মুঠি ধরে লালবাজারে ঢুকিয়েছিল তখন এরা কেউ ছিল না, কেউ ছিল না। ছিল কে? ছিল মদন মিত্র। ছিল কে? সঞ্জয় বেক্সি। ছিল কে? আকবর আলী খন্দেকার। ছিল কে? পঙ্কজ ব্যানার্জি। তাহলে এরা এই যে কল্যাণ ব্যানার্জি বলছে, যে লোকটি শ্রীরামপুরের বাসিন্দা না, হুগলি জেলার বাসিন্দা না, ছিল বাড়ি আসানসোলে। সেই লোকটি আকবর আলী খন্দেকার মরে যাওয়ার পরে তার সাজানো বাগানে তার মেহনতের ফসলের জায়গায় উনি দাঁড়িয়ে আকবর আলী খন্দেকারের মৃত্যু হওয়ার পর সেন্টিমেন্টাল ভোট নিয়ে উনি জিতে গেলেন। আর এই জিতে যাওয়ার পরে যখন সাংসদ হলো, এই লোকটি আজকের দিনে বাংলার জোকার হিসাবে পরিণত। এই লোকটি আজকে যে নাকি সংসদ ভবনে চু কিট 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 খেলে, এবং এই লোকটি যে কিনা মিমিক্রি করে আমাদের রাজ্যপালকে নিয়ে বাঁদরের মতো, যে কিনা রাজভবনের সামনে অল টাইম একশো চুয়াল্লিশ দ্বারা আলালের ঘরের দুলাল, দিল্লিতে যখন পুলিশ ধরতে যায় ওকে মেয়েদের পাল্লুতে লুকলো, সেখানেও ছিল পাটির বাচ্চা, আর বাংলায় পা দিয়েই মরদের বাচ্চা হয়ে গেল। আর পিসিমণির মুখ্যমন্ত্রী সেখানে অল টাইম একশো চুয়াল্লিশ দ্বারা রাজভবনের সামনে মঞ্চ বেঁধে ফেলো, সেখানে মমতার কবিতা এপাং ওপাং ধপাং কবিতা পাঠ হলো। আর এই কল্যাণ ব্যানার্জি বলল কি, খিচ মেরা ফটো খিচ। এই কল্যাণ ব্যানার্জিকে আজকে বাংলার মানুষ বিশ্বাস করে না, কারণ এ লোকটি নিজের জায়গায়, নিজের আসানসোলে নিজের জায়গায় কোনো স্থান পায়নি। সে আকবর আলী খন্দেকারের জায়গায় সাজানো বাগানে ফুল তুলছে। তাই যারা আদি আর নব্য, এ লড়াই अभी तो ट्रेलर हो रहा है, পিকচার अभी বাকি है। হ্যাঁ, এটা এটা ঠিক, মদন মিত্র জেলে গেছে এটা ঠিক, ফিরহাদ হাকিম জেলে গেছে এটা ঠিক, কিন্তু তারা আদি তৃণমূল। তাই জেলের ঘানি কাটা এ জায়গাটা ময়লা সাবান দিয়ে ধুলেও যাবে না, সেইটাকে আমার আমার মিষ্টিতে ইঁদুর পড়েছে, সেই মিষ্টি কেউ খাবে? সেই মিষ্টি কেউ খাবে? আজকে তৃণমূলের অবস্থা হচ্ছে যে আমাদের মিষ্টিতে ইঁদুর পড়েছে, বকলমে বুঝিয়ে দিচ্ছে, বিরোধী দল যেটা বলতে চাইছে সেটাই এখন ওরা বলছে। আরে কল্যাণ ব্যানার্জিকে তো এবারই টিকিট দিচ্ছিল না, সত্তর বছর বয়স হয়ে গেছে বলে মমতা ব্যানার্জি তো পায়ে ধরে টিকিট নিয়েছে, আর হুগলি জেলায় হেরে গেছে, শুধু দুটো বিধানসভা হাওড়া জেলায় আছে বলে উনি মোচমান ভোটে জিতে আছে। আজকে উনিও বুঝে নিয়েছে যে আমার কলকে আর থাকবে না, কলকে আর থাকবে না। তাই বাজারে ভেসে থাকার জন্য ওপর দিকে থুতু ফেললে নিজেদের গায়ে লাগে। তা কল্যাণ ব্যানার্জির স্বভাব হচ্ছে ওপর দিকে থুতু ফেলা আর সেই থুতুকে সবাই মিলে চেটে খাওয়া। ওদের মা, মাকে যখন কেউ স্বীকার করে না, তাহলে মাকে যদি ওরা খুঁজে না পায়, মাকে যদি ওরা ভুলে যায়, মমতা ব্যানার্জিকে যদি ভুলে যায়, তাহলে তৃণমূলটাও ছাব্বিশ সালে বাংলার মানুষ ভুলিয়ে দেবে। এখন বাংলার বুকে মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা বুবু এই দলটা তৈরি করেছিল এবং উনিও একটা নটঙ্কি বাজ। আপনি দেখুন, যখন উনি কংগ্রেসের নেত্রী ছিলেন, যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, উনি কালো শাল জড়িয়ে বলে যদি অধীর চৌধুরীকে টিকিট দেওয়া হয়, শঙ্কর ঘোষকে যদি নদিয়ার টিকিট দেওয়া হয়, আমি শাল জড়িয়ে আত্মহত্যা করব। আত্মহত্যা করেনি, ওরা টিকিট পেয়েছিল। তাহলে ওটা ড্রামা, ওটা ড্রামা। তা যে দলের নেত্রী ড্রামাবাজ, সেই দলে তো এখন বিরোধীদের বিরোধীদের থেকে মুখটা, অভয়াকাণ্ডের থেকে মুখটা, নোসেনটা, বা এই যে ওদের কাউন্সিলরকে হত্যা করতে গেল এই নোসেনটা, এবং ট্যাব কেলেঙ্কারি থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় যে কেলেঙ্কারি আছে, সমস্ত কেলেঙ্কারির মুখোশটা ঘুরিয়ে দেবার জন্য ওরা এখন এটা বি প্ল্যানে, ওদের আইপ্যাকের প্ল্যানে এ খেলা চলছে। কিন্তু এ খেলা বাংলার মানুষ ধরে ফেলেছে। যে যতই নটঙ্কি করো, নটঙ্কি বাসদেরকে ছাব্বিশ সালে বাংলার মানুষ ইটের জবাব পাথরে দিয়ে দেবে। দেখুন, ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, ওই চেয়ারে বসেছিল কে? সুভাষচন্দ্র বোস। ওই চেয়ারে বসেছিল কে? ওই চেয়ারে বসেছিল কে? ওই চেয়ারে বসেছিল চিত্তরঞ্জন বাবু। ওই চেয়ারে বসেছিল কে? প্রয়াত সুব্রত মুখার্জি, ওই তৃণমূলের। ওই চেয়ারে বসেছিল কে? আমার কোর্টের, হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন। সেই চেয়ারে উনি বসেছেন, সেই চেয়ারে উনি বসেছেন।
লাজ তো রাখো ফিরহাদ বাবু, শরম তো করো। তুমি তো চেয়ারে বসে আছো, কলকাতার মেয়র, মেট্রোপলিটন শহরের মেয়র, তোমার এলাকায় তুমি মেয়র, সেই কলকাতার বুকে জমি ভরাট হচ্ছে, সেখানে বস্তি বসছে, সেটা জবরদখল হচ্ছে। তুমি তো সামান্য মশা তাড়াতে পারো না। একটু বৃষ্টি হলে ব্যাঙে পেচ্ছাপ করলে কলকাতা ভরে যায়, সেখানে কলকাতার বুকে পার্ক সার্কাসে, রাজাবাজারে, গার্ডেন রিচে, কসবাতে সব বেআইনি বাড়ি। রাস্তায় যদি আগুন লাগে ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে না। একটা বাড়ির কার্নিশে, জানলার কার্নিশের সাথে আরেকটা কার্নিশ থেকে যাবে। সবটাই তো হচ্ছে বেআইনি টাকার জোরে। টাকার জোরে বুড়োর বে হয়, কে জানে না? তুমি জানো না? আর যদি না জেনে থাকো তাহলে ওই চেয়ারটা থেকে তুমি ইমিডিয়েট পদত্যাগ করো। তোমার মতো নিকাম্মা, তোমার মতো ধ্বজভঙ্গ মেয়র আমাদের কলকাতার মানুষ চায় না। আরে বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, মমতার দম আছে? কারণ বিনীত গোয়েলকে যদি ব্যবস্থা নেয়, কেঁচো খুঁড়তে তো সাপ বেরিয়ে যাবে, কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে যাবে। দেখা যাবে মমতা ব্যানার্জির নাম চলে আসছে, দেখা যাবে অভিষেক ব্যানার্জির নাম চলে আসছে, দেখা যাবে অনেক দাদার নাম চলে আসছে। সুতরাং নিজের গর্ততে, সাপের গর্ততে কেউ হাত দেয় না, কারণ ছোবল খেতে হবে। তাই ওরা ব্যবস্থা নেবেন। আপনি দেখুন তো, টালা থানার ওসি প্রমাণ প্রমাণ লোপাট করেছিল। যদি রাজ্য সরকার তদন্ত করতো তাহলে টালা থানার ওসি জেল খাটতো? খাটতো না। আজকে ওই সঞ্জয় রায়কেই বলির পাঁটা করে ছেড়ে দিত। আজকে বিনীত গোয়েল ওদের মমতা ব্যানার্জির প্রাণ ভোমরা, তাই ওকে চটানো যাবে না। ওকে প্রোটেকশন দেবার জন্য, ওকে বিভিন্নভাবে আইনি প্রোটেকশন দেবার জন্য ওকে রাখতে হবে। কারণ প্রাণ ভোমরাকে কেউ যেন ছুতে না পারে, সিবিআই যেন ছুতে না পারে, ইডি যাতে ছুতে না পারে, তাই ওর জন্য প্রমোশন হবে। ওকে মাথা তাজ করে রাখবে মমতা ব্যানার্জি। কারণ মমতা ব্যানার্জির ওই অভয়াকাণ্ডে প্রাণ ভোমরা হচ্ছে বিনীত গোয়েল।
অন্যদিকে দেখছি রাহুল গান্ধী।
এটা একটা রাজনৈতিক বক্তব্য।
রাহুল গান্ধী বলে থাকে, অনেকে ওকে পাপ্পু বলে। তা পাপ্পু বাবুর যদি এতই হিম্মত থাকে তাহলে ওখানেই দিল্লিতেই হাইকোর্ট, দিল্লিতেই সুপ্রিম কোর্ট, মোদির নামে কেস করে কোর্টের মাধ্যম দিয়ে ইডি সিবিআই চাক না। কে বারণ করেছে? গণতান্ত্রিক, আমরাও তো ইডি সিবিআই চাই চেয়েছি বিভিন্ন ক্ষেত্রে মামলা করে। তা ওনার যদি এতই ওনার কাছে প্রুফ থাকে মোদির বিরুদ্ধে, এতই যদি পাপ্পু বাবুর ডকুমেন্ট থাকে, ভাষণ না দিয়ে কাজে দেখিয়ে দাও। কারণ তোমরা তো এবারে বহুত লড়েছিলে, ইন্ডিজোট করেছিলে, ইন্ডিজোট তো সব পিন্ডি চোট হয়ে গেল। তোমার তো একশো পার হলো না, নব্বইয়ে ঠেকে গেলে। তা তোমার নব্বইয়ে ঠেকা আজকে প্রধানমন্ত্রী একটা কথা শুনে রাখবেন, जो मोदी को टकराएगा वो चूर चूर हो जाएगा।